আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? কিছুই তো বুঝলাম না, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। This video is about my cooking skill. যদিও অতটা ভালো না, বাট আমার ভালো লাগে রান্না করতে। সো আমি আজকে রান্না করেছি কাঁঠালের বিচি দিয়ে লটকা মাছ আর লাউ পাতার ভর্তা। So now I am going to share this with you. So প্রথমে হচ্ছে আমি কাঁঠালের বিচিগুলো সারা রাত ভিজিয়ে রেখেছি এবং তারপর উপরের যে লাল খোসা সেটা হচ্ছে শিল পাটার মধ্যে একটু ভালো করে ঘষে ঘষে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এইদিকে লটকা মাছগুলো কেটে রাখা ছিল, আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে ওয়াশ করে নিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে এবং পাশাপাশি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, মানে তরকারি রান্না করার জন্য যা যা দরকার ছিল সেগুলো কেটে নিয়েছি। যখন এগুলো কাটা শেষ হয়ে যাবে, so after all of this আমি হচ্ছে একটা বলের মধ্যে তেল দিয়ে দিচ্ছি এবং সেই লটকা মাছের যে তেল সেগুলো দিয়ে দিচ্ছি। সো তেল দেওয়া হয়ে গেলে এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব এবং পুনরায় ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি পরিমাণ মতো হলুদ, জিরে এবং মরিচের গুঁড়া শেষ অবধি লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। হলুদটা আগে দিলে যেটা হয় তরকারির কালারটা বেশ সুন্দর আসে। আচ্ছা, এই জিনিসটা আমি আমার আম্মুর থেকে শিখেছি। আসলে জানি না কতটুকু ওয়ার্ক করে, বাট আমার মনে হয় আসলেই এটা ওয়ার্ক করে। সো এগুলো ভালো করে কষিয়ে দেন হচ্ছে লটকা মাছগুলো দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন চুলোর মধ্যে হালকা আঁচে জাল করে নেব। মশলাটা কষানোর উপরেই তরকারির টেস্ট ডিপেন্ড করে। সো এরপর আমরা কাঁঠালের বিচি এবং ধনিয়া পাতা দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নিব এবং আমি ছাদে চলে গিয়েছি লাউ পাতা সংরক্ষণ করার জন্য এবং তার একটা ক্লিপ আপনাদের সাথে একটু শেয়ার করি। সো বৃষ্টির মধ্যে আমি আর আমার ভাই ছাদে যাই এই লাউ পাতা সংরক্ষণের জন্য। একদম ফ্রেশ ছিল কচি লাউ পাতা। আমার ভাই ছাতার নিচে ক্যামেরা ধরে বসেছিল আর আমি কাটছিলাম। So this is the views of rooftop. মাশাআল্লাহ, বৃষ্টি পড়ে এত সুন্দর লাগছিল আশেপাশের সব কিছু। সো এরপর হচ্ছে লবণ পানিতে ভিজিয়ে রাখবো যাতে করে পোকামাকড় থাকলে সেগুলো সরে যায় এবং ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এরপর পাতাগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে ছেঁকে নেব। এরপরে একটা কড়াইয়ে সামান্য সরিষার তেল নিয়ে তার মধ্যে কাঁচা মরিচ, লাল মরিচ এবং কয়েক কোয়া রসুন দিয়ে দিব এবং কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেন লাউ পাতাগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে পানি বের হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। পানি বের হয়ে গেলে পানিগুলোকে টানিয়ে এরপর হচ্ছে এগুলো একটু পোড়া পোড়া হয়ে গেলে সবগুলো একসাথে নামিয়ে নিব এবং ঠান্ডা হতে দিব। এগুলো ঠান্ডা হয়ে গেলে শিলপাটায় ঢেলে নিব এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। যেহেতু আজকে লাউ পাতার ভর্তাটা আমি বেশ সামান্য পরিমাণ বানিয়েছি, আমার লবণও ঠিক সেরকমই দিয়েছি। আপনারা যারা পরিমাণে বেশি বা কম বানাবেন তারা সেই অনুযায়ী লবণটা দিয়ে দেবেন, আদারওয়াইজ কিন্তু টেস্ট পাবেন না। আর আমার কাছে মনে হয় কি শিলবাটায় পিষে ভর্তা বানালে সেটার টেস্ট যেন কয়েক হাজার গুণ বেশি, কেননা ব্লেন্ডারে করলে টেস্ট অতটা ভালো পাওয়া যায় না এবং কেমন যেন মথু মথু টাইপসের লাগে, খেতে তেমন একটা মজা লাগে না। সেজন্য আমি প্রেফার করি শিলপাটায়, যদি পসিবল হয় এখানে বেটেই ভর্তাটা বানাবেন, it was worth it. So আমি হচ্ছে শিলপাতায় ভর্তাটা বাটছি, যদিও আমি আগে কখনো এত এভাবে আসলে কখনো শিলপাটায় কোনো কিছু বাটিনি, this is my first time বলা চলে। সো বেটে দেন হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করেছি, যেটার একটা ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি, সরি ফর that. তবে আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে ভর্তা থেকে একটা সুন্দর স্মেল আসে যেটা আসলেই সুন্দর এবং খেতেও বেশ ভালো লাগে। সো আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দুই থেকে তিনবার করে হচ্ছে বেটেছি, কেননা কয়েকবার বাটাবাটি করলে হয় কি এটা অনেক মসৃণ হয়ে যায় এবং খেতে বেশ মজা লাগে। একবার বাটলে আসলে কখনোই হয় না, বারবার বাটতে হয়, তাহলে এটার কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট একটা পর্যায়ে চলে যায়, যেটা আসলে ভর্তার কনসিস্টেন্সি হয়ে যায় আর কি। সো এইভাবে ভালো করে বেশ অনেকক্ষণ শিলপাটা নিয়ে মারামারি দস্তাদস্তি করার পরে finally I just win. So এই যে আমার হচ্ছে ভর্তা রেডি হয়ে গেছে এবং সুন্দর করে চারপাশ থেকে মাখিয়ে ভর্তাটা নিয়ে নিচ্ছি। সো লাউ পাতার ভর্তা আর কাঁঠালের বিচি উইথ লটকা মাছ তো বানানো শেষ। এবার চলেন হচ্ছে রিভিউ নেওয়ার পালা। রিভিউ নিচ্ছি আমি আমার আম্মুর থেকে, তো সেজন্য আজকে আমি আগে ভাগে আম্মুকে ভাত দিয়ে দিচ্ছি যে দাঁড়াও আজকে তোমাকে আমি ভাত দিয়ে দিচ্ছি। একটু করে তরকারি দিলাম এবং হচ্ছে আম্মুকে বললাম ভর্তাটা খেয়ে টেস্ট করো। সো আম্মু বলেছে ভালো হয়েছে অ্যান্ড আমার খুব ভালো লেগেছে এটা শুনে। সো আজকে এই পর্যন্ত and thank you so much for watching. আসসালামু আলাইকুম।